Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজকের ভ্লগটা রাধাকৃষ্ণের আর জগন্নাথের দর্শন দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছো। আমার এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। তো দিনটা ছিল ফিফটিন্থ ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর আমার হাজব্যান্ডের জন্মদিন। তো সেই জন্য বাড়ির কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে ওই সাড়ে এগারোটা নাগাদ আমরা পুজো দিতে গেছিলাম। আমাদের ফ্ল্যাটের পাশে একটা হরি মন্দির আছে। আমি যখনই মানে কোনো কিছু পুজো দেওয়ার হয় তো ওখানেই পুজো দিই। এর আগে প্রথম থেকে যারা আমার ভ্লগ দেখে আসছো তারা নিশ্চয়ই দেখে থাকবে। এখানে আমি মানে সব পুজো দিই, এমনকি শিবরাত্রি সময় জল ঢালা সমস্ত কিছু এখানেই আমরা পুজো দিই, বাড়ি থেকে কাছে আর কি। তো সেখানেই পুজো দিতে গেছিলাম। আর আমার মেয়েই পেছন থেকে ভিডিওটা করছিল। আর মেয়েকে সেদিনকে স্কুলে পাঠাইনি, আমার একটু কাজ সারতে দেরি হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে স্নান করে পুজো না দিয়ে আসলে আবার ব্রাহ্মণ যদি চলে আসে, তো সেই জন্য ওকে আর সেই দিতে যাওয়া আনতে যাওয়াতে অনেক সময় লাগে, ওই জন্য স্কুলে পাঠাইনি। আর এখানে যে শিব ঠাকুরটা দেখলে ওটা কিন্তু একটা মন্দিরের মধ্যে, একদিকে থাকে রাধাকৃষ্ণ আর একদিকে থাকে শিব ঠাকুর। তো তখনও ব্রাহ্মণ আসেনি, আমরা পুজো ধরে আর কি কিছু দোকান করার ছিল সেগুলো টুকটাক দোকান করে আমরা মা মেয়ে চললাম বাড়ি। আর বাড়ি ফিরেই এমনি অন্য সব রান্না তো হয়ে গেছে। পুজো দিয়ে ফেরার সময় দোকান থেকে পায়েসের চাল কিনে এনেছিলাম, তো এসে আর পায়েসটা বসালাম। সোমনাথ এসে ভাত খাবে, তো সকালবেলা বেরিয়ে গেছিলো। আর তারপরে আমি আমার ব্রেকফাস্টও সেরে নিলাম, ব্রেড, মাখা সন্দেশ আর জিলিপি দিয়ে। দেন আমার বার্থডে স্পেশাল লাঞ্চ একদম রেডি। সোমনাথ অফিস থেকে ফিরে একটু ওই ওষুধ কিনতে গেছিলো, আমাকে বলেছিল যে তুমি ভাতটা রেডি করো, আমি একটু আসছি। তো আমি সব রেডি করে রেখে দিয়েছি, ভাত, লেবু, তার সাথে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর মাছের তেল দিয়ে একটু শাক সবজি দিয়ে ছ্যাঁচড়ার মতো করেছিলাম। আর ছিল মাছের ঝাল, চিকেন আর টমেটোর চাটনি আর পায়েস, দই, মিষ্টি, পাঁপড়। ব্যাস এইটুকুই করতে পেরেছি। সোমনাথ যদিও পায়েস খায় না, পায়েস দই ওইসব খায় না, কিন্তু মানে জন্মদিন করতে হয়, করলাম। ও নাই বা খেলো, আমরাই খাবো। ও মানে একটুখানি নিয়ম রক্ষা আর কি খাবে। আর ও মেয়েই প্রথমে খাইয়ে দিয়েছিলো, মেয়ে পাশে বসেই বলছে পাপার জন্মদিন, আমি পাপাকে খাইয়ে দেবো। তো ও হচ্ছে পায়েসটা আর মিষ্টিটা একটু খাইয়ে দিল। তো এইদিকে বার্থডে বয়ও খেয়ে চলে উঠে চলে গেছে, মেয়েও খাচ্ছে। আর দেখো তার বার্থডে, সে এখন খেয়ে দিয়ে একদম টেনে ঘুমোচ্ছে। তো ফাইনালি তারপরে সব দুপুরবেলা ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে একটু একটানা ঘুম হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে বিকেলবেলা যেটা না হলেই নয় সেটা হচ্ছে শীতকালের স্পেশাল চা আর তার সাথে কফি। আর সোমনাথ কেক এনেছিল, আর ওদিকে মেয়ের দুধটাও বসিয়ে দিয়েছি। যদিও আজকে সব উল্টোপাল্টা মানে খাওয়া হয়েছে অনেক কিছু, সেজন্য দুধটা খাওয়াবো না, তাও দুধটা কি ফুটিয়ে রাখতে হবে।
আর আমি চাটা করে নিচ্ছি। আর সোমনাথ চায়ের সাথে একটু মানে ওপর থেকে কফি সরিয়ে খেতে ভালোবাসে, এমনি দুধ কফি ও পছন্দ করে না, কিন্তু চা করে তার সাথে একটু কফি মিশিয়ে ও বেশি খেতে প্রেফার করে। তো চা কফি নিয়ে আমি বার্থডে বয়ের কাছে রেডি, আর উনি তো ল্যাপটপ নিয়েই ব্যস্ত, কাজ তো করতে হবে, কাজ তো থামালে হবে না। তো আর আমার মেয়ের হাতে যে জেলি টয়টা দেখছো, ও ওটা নিজের জন্যই কিনেছিল, নিজে খাবে বলে। তো ওর হঠাৎ করে ইচ্ছে হলো পাপাকে গিফট দেবে। তো কী গিফট দেবে ভেবে ও নিজেই ভাব বললো যে আমি জেলি টয়োটা কিনেছি, ওটা আমি পাপাকে গিফট করব। দেন চা খেয়ে আমি রাতে লুচি বানানোর জন্য ময়দাটা মাখিয়ে রাখছিলাম। আর ময়দার মধ্যে আমি যখন লুচি বানাই, ময়দার মধ্যে রিফাইন তেল নুন তো দিতেই হয়, আমি তার সাথে একটু অল্প কালো জিরে ছড়িয়ে দিই। আমার একটু পার্সোনালি ভালো লাগে, একটু কালো জিরে ছড়িয়ে দিলে ভালো লাগে। তোমরা যদি আমার মতো কেউ থেকে থাকো যে লুচি বানালেই একটু কালো জিরে ছড়িয়ে দাও, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আর ওদিকে সোফায় সোমনাথ বসেছিল, ওর সাথে গল্প করতে করতেই লুচিগুলো বানাচ্ছিলাম। তারপর ফাইনালি জন্মদিনের যেটা বিশেষ কেক কাটিং সেটাই শুরু হলো। সোমনাথ প্রথমে কেক কাটতে চাইছিল না, বললো কি কেক কাটতে হবে না, কাটবো না। কিন্তু আমার মেয়ে শুনবে না, বলছে না জন্মদিন মানেই কেক কাটতেই হবে। তো সেই জন্য কেক আনা হলো। তারপরে সন্ধ্যাবেলা আমার লুচি টুচি করা হয়ে যেতে তারপরে কেক কাটিং হলো। তারপরে একটু বাইরেও বেরিয়েছিলাম, আর কোথায় গেছিলাম সেটা আমার নেক্সট ভ্লগে তোমরা দেখতে পাবে। পুরো সব ভিডিও একটা ভ্লগের মধ্যে দিলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, সেখানে তোমাদেরও দেখতে বোরিং লাগবে। সেই জন্য আজকের ভ্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, আর অনেক অনেক করে সাবস্ক্রাইব করে দিও আমার এই ছোট্ট চ্যানেলটাকে। টাটা।